সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের জাতীয় বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খেলাধুলার সংবাদের উপরে আমাদের এই নিয়মিত আয়োজন। আজ আমাদের এই আয়োজনে আমাদের সঙ্গে আছেন সিনিয়র রিপোর্টার সেকান্দার আলী। সেকান্দার আলী, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে Shamim ভাই।
এখন শুরুতেই আমরা দেখে নিই বিভিন্ন পত্রপত্রিকায় স্পোর্টসের কি সমস্ত নিউজ আসছে সেগুলোর দিকে।
জি,
প্রথম আলোর খেলাধুলার পাতার প্রথম শিরোনাম হচ্ছে ওয়ানকে মনে করালেন মিরাজ। আর আরেকটি নিউজ হচ্ছে স্টেডিয়াম নয়, পূর্বাঞ্চলে আপাতত cricket মাঠ। সমকালে খেলাধুলার পাতার প্রথম শিরোনাম হচ্ছে পিন্ডিতে মিরাজের পাণ্ডিত্য, দুর্দান্ত হেড করেছে, পিন্ডি এবং পাণ্ডিত্য দুটি মিলিয়ে দিয়েছে হেড। আর পূর্বাঞ্চলে আগে মাঠ পরে স্টেডিয়াম। এখানে আরেকটি নিউজ আছে, সেটি হচ্ছে সালাউদ্দিনের পদত্যাগে আলটিমেটাম। আমরা এখন চলে যাচ্ছি কালের কণ্ঠে। কালের কণ্ঠে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ব্যাটারদের দিকে তাকিয়ে তাসকিন। এটা সম্ভবত পোস্ট ডে যে আপনার প্রেস কনফারেন্স তার উপরে নিউজটি। আরেকটি হচ্ছে বাফুফের নিউজ নির্বাচন পেছানোর সুযোগ নেই। চলে যাচ্ছি আমরা দেশ রূপান্তরে। দেশ রূপান্তরে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে বাংলাদেশের দিন, বড় ম্যাচের শিকারী মেহেদী মিরাজ, সালাউদ্দিনকে পদত্যাগের আলটিমেটাম। আজকের পত্রিকার খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভালো প্রস্তুতির ফল পাচ্ছেন মিরাজ। আরেকটি হচ্ছে বিলাসী চিন্তা থেকে বিসিবির বাস্তবে নেমে আসা। আমরা এখন চলে যাব ডেলি স্টারের দিকে। ডেলি স্টারের প্রধান শিরোনাম হচ্ছে Taskin makes instant impact on comeback. আর আরেকটি নিউজ আছে ওদের, sports adviser stress on change in constitution of sports bodies. এক নজরে সব পত্রিকার খেলাধুলার পাতার প্রধান শিরোনামগুলো দেখে নিলাম। এখন আলোচনায় আসি। সেখানে আপনি তো দেখলেন পুরো পত্রিকাগুলোতে কিন্তু তিনটা নিউজ ঘুরে ফিরে আসছে। একটা হচ্ছে যে আপনি রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন তো খেলা হয়নি, দ্বিতীয় দিন বাংলাদেশ তাদেরকে পুরো দিনটা পার করতে দেয়নি, দুশো চুয়াত্তর রানে অল আউট করেছে। এটা দারুণ একটা বোলারদের পারফরমেন্স একটা। দ্বিতীয় হচ্ছে আপনি সালাউদ্দিনকে পদত্যাগের দাবিতে গতকালকে একটা মানববন্ধন এবং সভা হয়েছিল, সেই সভা থেকে সালাউদ্দিনকে আলটিমেটাম দেওয়া হয়েছে। আর একটি হচ্ছে পূর্বাচল স্টেডিয়াম পরিদর্শনে গিয়েছিলেন বিসিবির নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদ। উনি বলেছেন যে পূর্বাচলে এখন আপাতত স্টেডিয়াম দরকার নেই, দুটো মাঠ হলেই চলবে আপাতত খেলার জন্য। তো আমরা শুরুতে চলে যাই। আপনি এই মূল মানে রাওয়ালপিন্ডি টেস্ট সেকেন্ড ডে নিয়ে একটু যদি বলতেন যে আমরা কতটা ফ্রন্ট লাইনে বা কতটা কি অবস্থায় আছি
রাওয়ালপিন্ডি টেস্ট আমাদেরকে লিডিং অবস্থায় রেখে দিয়েছিল সেকেন্ড ডেতে, কারণ ফার্স্ট ডেতে খেলা হয়নি আপনি বলেছেন। সেটা হচ্ছে যে আপনার এই যে দুশো চুয়াত্তর রানে যে অল আউট করে দেওয়া, এটা কিন্তু বিরাট অ্যাচিভমেন্ট পাকিস্তানের মতো একটা দলকে, পাকিস্তানকে।
মাটিতে পাকিস্তানকে।
তো সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ অসাধারণ বোলিং করেছেন। সাধারণত পাকিস্তানের কন্ডিশন হয় একটু, আমরা দেখেছি ঘাস রয়েছে ওখানে, বেশ বড় বড় ঘাস, সেই ঘাসের মধ্যে আপনার ওখানে টার্ন নেই, তারপরে আপনার অন্য যে সুবিধাগুলি থাকে উইকেটে সেই সুবিধাগুলি নেই। সেই জায়গায় লুপ, তারপরে আপনার যেসব ভেরিয়েশনগুলি দিতে হয় সমস্ত ভেরিয়েশনগুলি দিয়ে মিরাজ অসাধারণ বোলিং করেছেন। এই যে মিরাজের এই যে তার যে উন্নতি, তার যে পরিবর্তন, এই পরিবর্তনটা তাকে দেশে না শুধুমাত্র ইন্টারন্যাশনাল cricket এর জন্য বাইরের দেশগুলোতে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কন্ডিশনে তাকে বড় মাপের, উঁচু মাপের একজন স্পিনার হিসেবে প্রতিষ্ঠিত করতেছে, ধীরে ধীরে করছে। আপনি এটা তার থার্ড বিদেশে গিয়ে পাঁচ উইকেট, প্রথম ওয়েস্ট ইন্ডিজ, তারপর আপনার জিম্বাবুয়ে হারারেতে, তারপরে এবার পায় পাকিস্তানে পেল।
হ্যাঁ, বিদেশি মাটিতে তৃতীয়বারের মতো পাঁচ উইকেট ইনিংসে। হ্যাঁ, হুম, পাকিস্তান।
তো এটা তাকে অনেক বেশি কনফিডেন্স দেবে, যে কনফিডেন্সটা হলো অন্য দেশে যখন খেলতে যাবে সে ওইসব কন্ডিশনেও এরকম উইকেট নেওয়ার চেষ্টা করবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি এই যে যেটা বললেন আপার হ্যান্ডে থাকা, এই আপার হ্যান্ডের জিনিসটা আপনার ততক্ষণ পর্যন্ত আপনাকে স্বস্তি দিবে, শান্তি দিবে, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যাটিংয়ে ভালো করবেন। অর্থাৎ আজকে আজকে হলো আপনার আসল পরীক্ষা।
এটা আজকে আমাদেরকে ভালো ব্যাটিং করতে হবে।
বোলাররা এরকম অনেক সময় করেছেন যে আপনার আড়াইশো দুশো সত্তর এরকম রানে প্রতিপক্ষকে অল আউট করেছে, কিন্তু আপনার ব্যাটাররা যদি সেই পারফরমেন্সটা ওভার ই না করতে, ওভারকাম না করতে পারে, অর্থাৎ আপনার লিড নিতে না পারে, তাহলে কিন্তু আপনার কোনো দাম থাকবে না।
সেকেন্দার একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে কি, আপনি দেখেন যে তিনটা পরাশক্তির বিরুদ্ধে বাংলাদেশ প্রথম টেস্ট জিতে সেকেন্ড টেস্ট কিন্তু হেরে গেছে এবং বাজেভাবে হেরে গেছে, এমন ঘটনা কিন্তু আছে, তাই না? আমরা যদি যাই ব্যাকে, আপনি দুই হাজার সতেরো সালে আপনার অস্ট্রেলিয়ার সাথে আমরা একই অবস্থা, ঢাকা জিতে চিটাগাংয়ে হেরে গেলাম। নিউজিল্যান্ডের সাথে মাউন্ট মঙ্গানুই আমরা জিতে পরের টেস্ট ক্রাইস্টচার্চে বাজেভাবে হারলাম। সিলেটেও আপনার নিউজিল্যান্ডের বিরুদ্ধে গত বছর টেস্ট জিতলাম, ঢাকায় এসে হেরে গেলাম। এইটা কি আসলে এই ফিগার আউটগুলো কি করেছেন হাথুরু সিংহে এবং টিম ম্যানেজমেন্ট ক্রিকেটারদেরকে নিয়ে, যেন আপনি আত্মতুষ্টি পেয়ে না বসে, এই জাতীয় কিছু?
দেখুন, বাংলাদেশের যে জনসাধারণ রয়েছে, বাংলাদেশের প্রত্যেক মানুষই তো আপনি আমি খেলোয়াড় সবাই কিন্তু একই জন, মেন্টালিটির একই জায়গা থেকে উঠে আসে, একই জল হয় বড় হওয়া। বাংলাদেশের মানুষদের মধ্যে যে মেন্টালিটি সেটা হলো যে আত্মতৃপ্তি অটো চলে আসে ভিতরে, আমরা জিতেছি এটা ঠিক আছে, এই হয়ে গেছে আমাদের একটা কাজ। আর একটা জিনিস হচ্ছে প্রতিপক্ষ যেসব দেশের কথা বললেন আপনি, যে আমরা নিউজিল্যান্ড, দুটো কিন্তু দুটা দুইটা নিউজিল্যান্ডের বিপক্ষে, একটা হোমে একটা অ্যাওয়েতে, আরেকটা হলো অস্ট্রেলিয়া।
দুইটা নিউজিল্যান্ড ছিল, হ্যাঁ, একটা ছিল অস্ট্রেলিয়া। হুম,
এই দলগুলো মেন্টালি অনেক মানে স্ট্রং এবং তারা ব্যাকফুটে থাকলে তারা কামব্যাক করতে জানে, কিভাবে কামব্যাক করতে হয়, সেই যে মেন্টাল স্ট্রেংথ, সেই মেন্টাল স্ট্রেংথটা দিয়ে তারা কামব্যাক করে। সেই জায়গায় আপনার লিডিং আপার হ্যান্ডে থাকার পরও আপনি কিভাবে প্রতিপক্ষকে দমন করতে হয়, কিভাবে আপনার এটা থেকে ফায়দা নিতে হয়, সুবিধা নিতে হয়, সেটা বাংলাদেশের প্লেয়াররা এখনো শিখে ওঠেনি। এইটা যেদিন আপনি শিখে যাবে, অর্থাৎ এরকম জিততে, এবার যদি পাকিস্তানের বিপক্ষে সেই কাজটা করতে পারে, তাহলে বুঝবেন যে বাংলাদেশ পরে যে কোনো দলের বিপক্ষে আপার হ্যান্ডে থেকে জেতা শিখে যাবে। যেটা ওদের উচিত ছিল যে কিভাবে প্রতিপক্ষকে দমন করতে হয়, রাজনৈতিক সংস্কৃতি দেখলে কিন্তু আসলে বুঝতে পারে যে এরকম কিভাবে দমন করে শেষ করেছে। যদি ব্যাড ব্যাড থিং, কিন্তু cricket মাঠে আমরা চাই যে প্রতিপক্ষকে দমন করার মানে ডিসিপ্লিন ওয়েতে ভালো খেলে, কৌশলটা জানা লাগবে।
কৌশলটা জানুক আর কি। হ্যাঁ হ্যাঁ সেকান্দার, আপনি তো ক্রেডিট মিরাজকেও দিয়েছেন, কিন্তু মিরাজের সাথে কিন্তু আরেকজন ক্রেডিট পাওয়ার যোগ্য, উনি হচ্ছেন আপনি তাসকিন আহমেদ। একটু লম্বা সময় পরে কিন্তু উনি টেস্ট খেলতে আসছেন।
হুম,
এক সময় তো ধরে নিয়েছিল, এবং ইভেন উনি বিসিবিকে মেসেজও দিয়েছেন উনি টেস্ট খেলতে চান না, এবং কেন্দ্রীয় চুক্তিতে কিন্তু ওনাকে রাখা হয়নি, চলমান যে কেন্দ্রীয় চুক্তি উনি কিন্তু লাল বলের চুক্তিতে নেই।
চোদ্দ মাস। হুম হুম
একটু বলবেন যে ওনার কামব্যাকটা বিশেষ করে টেস্টে উনি ফার্স্ট ওভারেই একটা স্বপ্নের ডেলিভারিতে আবদুল্লাহ শফিককে উনি বোল্ড আউট করলেন, টোটাল জিনিসটাই কেমন, তাসকিনের ফেরাটা কেমন দেখছেন আপনি?
দেখেন অসাধারণ, তার ফেরাটা অসাধারণ। এরকম একটা কামব্যাক করা দরকার ছিল, শরীফুল না থাকাতে
ভাগ্যক্রমে
না তার ভাগ্য কমে না, সে খেলতেই, তাসকিন খেলতেনি, কিন্তু খেলাটা হতো রানার জায়গা, হয়তো নাহিদ রানার জায়গায়, কিন্তু সেই জায়গায় নাহিদ রানা কিন্তু অসাধারণ বোলিং করেন, কিন্তু উইকেট না পেলেও তার যে থ্রেডিং, এই থ্রেডিংটা কিন্তু আপনার একটা প্যানিক তৈরি করে প্রতিপক্ষ ব্যাটারদের মধ্যে, সেই জিনিসটা একটা কাজে আছে, পেতে পারতেন, ওটা হয়েছে, এটা পার্ট অফ the game, এরকম হবেই আপনার।
কালে কিন্তু আরো একটা উইকেট পেতে পারতেন, ক্যাচটাকে ড্রপ করে ফেললো।
কিন্তু সবচেয়ে বড় যে যে কাজটা করেছেন তাসকিন, তার যে স্ট্রেংথটা রয়েছে, মেন্টাল স্ট্রেংথ, এবং কিছু একটা করতে হবে, সেই সেই এগারনেসটা তিনি শো করতে পেরেছেন, that is the important. এবং এই জায়গাটাই হলো পরিবর্তন, আমরা বোলিংয়ে এই পরিবর্তনটা দেখতে পেয়েছি, যেটা খুব ভালো একটা জিনিস। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে তাসকিন টেস্ট খেলবেন না, উনি মনে করেছেন যে তিন ফরম্যাটে চুক্তিতে থাকাটাও একটা ইম্পর্টেন্ট, এটাও একটা কৌশল, যাতে আপনার তাহলে স্যালারিটাও অনেক হাই হয়, সে সেটাও কিন্তু একটা এই টেস্ট খেলার জন্য সবচেয়ে বড় মোটিভেশন তার জন্য। সবচেয়ে বড় যে জিনিসটা Shamim ভাই, আমাদের অনেকেই লক্ষ্য করেন না বা খেয়াল করেনি, সবসময় আমরা দেখেছি, আমি অনেকবার লিখেছি এই জিনিসটা, এটা বাংলাদেশের কোনো মিডিয়া আসলে লেখেনি, আমি ছাড়া, আমি বলতে পারি নিজে বুকে হাত দিয়ে, সেটা হলো যে ভারত এবং নান্নু ভাইরা তখন চিফ সিলেক্টর, ভারত এবং অস্ট্রেলিয়া সবসময় করে কি, যে কোনো দেশের সিরিজ হওয়ার আগে বা সিরিজ হওয়ার সময়ে কাছাকাছি সময়ে তারা করে কি, তাদের এ টিম পাঠায় সফরে, সেই এ টিমের পারফরমেন্স কিছু ন্যাশনাল টিমের প্লেয়ার পাঠিয়ে দেয়, এবং নিউজিল্যান্ড এটা খুবই করে, বাংলাদেশেও কিন্তু তারা এই উপমহাদেশে আসার আগে তারা করে। তো বাংলাদেশ কখনো এই কাজটা করতে পারতো না এবং এর সুবিধা নিতে পারতো না।
এবার সেটা করেছে
এইটা আমি অনেকবার লিখেছি, লেখার পরে দেখছি, এবং আমি এই যে সিলেকশন প্যানেল বা এই শাহরিয়ার নাফিস যখন আসার পরে আমি বললাম যে শাহরিয়ার নাফিস এটা আমাদের হয় না, আপনারা কি মনে করেন যে এটা করা উচিত কিনা? এই প্রথম আমরা দেখলাম যে তারা সিরিজ এবং এই ন্যাশনাল টিমের সিরিজ এবং এ টিমের ট্যুরটা কাছাকাছি সময় আনছে, এবং পিছানোর কারণে, কয়েকটা দিন পিছানোর কারণে একেবারে প্যারালাল প্যারালাল হয়ে গেছে।
এটিপি সিরিজটা। হ্যাঁ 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 হ্যাঁ,
প্যারালাল হওয়াতে যেটা সবচেয়ে ভালো কাজ হয়েছে, মুশফিকুর রহিমরা গিয়ে ওখানে কন্ডিশনে মানিয়ে নেওয়া, এবং তারা কিন্তু রান করে নেয় এই টিমে, কিন্তু কন্ডিশনে কোপ আপ করার জন্য যে প্রয়োজনীয়তাটা, হ্যাঁ সবাই সবাই ভালো কাজ করেছেন এবং তারা ভালো করেছেন।
এই জাকির সাদমান সবাই খেলছে, ওটা প্র্যাকটিসটা হয়ে গেছে,
আরেকটা কাজ করেছেন আপনার, যদি এরা খেলতে পারেননি, ওই অস্ট্রেলিয়া থেকে যে এ টিমের বিপক্ষে খেলেছেন, পাকিস্তান এ টিমের বিপক্ষে হাই পারফরমেন্সে, কিন্তু ওইটা কিন্তু অস্ট্রেলিয়া এই পাকিস্তানের এ টিম ছিল ফোর ডে ম্যাচে, সেই জায়গাও কিন্তু তারা মোটামুটি একটা প্র্যাকটিসটা হয়ে গিয়েছে।
হাই হাই পারফরমেন্স, হুম, প্র্যাকটিসটা হয়ে গেছে,
এই আউটপুটটাই কিন্তু আপনার ন্যাশনাল টিমের পারফরমেন্সে পাচ্ছেন। আরেকটা জিনিস হচ্ছে লং টার্ম প্র্যাকটিস, যেটা বলা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এরকম দরকার। এইরকম পরিকল্পিতভাবে যদি আপনি খেলতে পারেন, এইরকম স্ট্র্যাটেজি নিয়ে আপনি এগোতে পারেন, তাহলে আপনার রেজাল্ট আসার সম্ভাবনা অনেক বেশি। যেটা আপনি বললেন যে আমি মনে করব যে প্রতিটা এই তাসকিনকেও কিন্তু আমি এই নিউজটাও লিখেছিলাম যে তাসকিন কি সরাসরি চলে আসবে, জিজ্ঞেস করেছিলাম সিলেক্টরদের কাছে, ওরা বলছে যে আসা কি উচিত, আমি বলেছিলাম না। কেননা তখন আমি লেখার মধ্যে তো আর এটা আমার কনভারসেশন লিখতে পারি না, কিন্তু লেখার মধ্যে লিখেছিলাম যে তাসকিনকে এ টিমের ম্যাচ খেলে আসতে হবে, ফোর ডে ম্যাচ। সেকেন্ড ম্যাচটা তিনি খেলেছেন এবং খেলে তা আসার ফলে তাকে ছাড়পত্রটা দেওয়া হয়েছে, টেস্ট খেলার মতো ফিটনেস তার রয়েছে।
ফিটনেস আছে। হ্যাঁ,
তো সে ওইটা কিন্তু ওই চ্যালেঞ্জটা তাসকিনও নিয়েছিলেন এ টিমে এবং নিয়ে এসে ন্যাশনাল টিমে আউটপুটটা দিতে পেরেছেন।
ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে গতকাল কিন্তু পূর্বাচল স্টেডিয়াম ভিজিট করেছেন, আগেই আপনি প্রেস কনফারেন্সে বিষয়টা পরিষ্কার করেছেন।
হুম
সর্বশেষ যে বোর্ড সভা হলো সেই বোর্ড সভাতেই কিন্তু পূর্বাচল স্টেডিয়ামের যে প্রকল্প যেটা ছিল শেখ হাসিনা স্টেডিয়াম প্রকল্প, সেটা বাতিল করে দিচ্ছেন, যেহেতু এটা অনেক ব্যয় সাপেক্ষ, cricket বোর্ডের পক্ষে এখন সম্ভব না, সেই যুক্তি দেখিয়ে ওনারা স্টপ করেছেন কাজ।
হুম
কারণ কালকে পূর্বাচল স্টেডিয়াম দেখলেন, দেখে ফারুক ভাই বললেন যে এখানে যে যেই পরিমাণ জায়গা আছে এখানে দুইটা আদর্শ cricket মাঠ করা যায়। আপনি জানেন যে যে আমরা মাঠ সংকটে আসলে লিগের ম্যাচ, ইভেন আপনি বিসিএল এনসিএল এর ম্যাচ আমরা ঠিকমতো করতে পারি না। তা আপনি এই বিষয়টাকে কেমন দেখছেন? কারণ একটা স্টেডিয়াম প্রকল্প থেকে বেরিয়ে এসে মাঠের প্রকল্প চলে গেল cricket বোর্ড,
উনি কিন্তু বেরোয়নি, উনি কিন্তু বলেছেন যে স্টেডিয়ামটা হবে। সেক্ষেত্রে উনি যেটা বলেছেন ওখানে একটা মাঠ করবেন, আর একটা মাঠ যেখানে কিভাবে স্টেডিয়ামটা কাজ এগিয়ে নেওয়া যায় সেই প্রক্রিয়ার মধ্যে রাখা হবে। নকশা ব্যাপক পরিবর্তন না করে, যারা রয়েছেন কালকে ওনার কথার মধ্যেই কিন্তু আছে, ব্যাপক পরিবর্তন না করে ওনাদের কিভাবে এটাকে ই করে মডিফাই করে কাজ করা যায় সেই প্রকল্প নিতে হবে। কিন্তু সেইটা বিসিবির টাকায় না, সেটা হয়তো রাষ্ট্রের টাকায় হতে হবে। কারণ বিসিবির যে টাকাটা, এই টাকাটা হচ্ছে আপনার একটা আমানত হিসেবে রয়েছে।
জাতীয় ক্রীড়া পরিষদের টাকায়।
এইটা যদি আপনি ফান্ড থেকে তুলে ফেলেন এবং এটা স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা করতে গেলে আপনার মিনিমাম পনেরোশো পনেরোশো কোটি টাকা লাগবে, আপনার নয়শো কোটি টাকা বা এক হাজার কোটি টাকা আপনার রয়েছে, আরও পাঁচশো কোটি টাকা আপনার ঘাটতি রয়েছে। আপনি ফান্ড যদি ভেঙে ফেলেন বিসিবি কিন্তু রান করতে পারবে না কোনো কারণে। আপনি স্পন্সর বা এই যে এখন বর্তমান প্রেক্ষাপটে আপনার অনেক কোম্পানি আপনাকে স্পন্সর হবে না, আপনি কিন্তু আয় টোটালটা ব্যয়ের সমান আয় করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এফডিআর এ যে টাকাটা রয়েছে সেখান থেকে যে প্রফিটটা আসবে, প্রফিট প্রফিটটা আসবে সেটা আপনাকে ব্যাকআপ হিসেবে এই বিসিবি রান করার ক্ষেত্রে কাজ করবে।
ভাঙতে হবে।
আপনার যেটা করতে পারে বিসিবি থেকে যে সব স্টেডিয়ামগুলো রয়েছে, এটা রাষ্ট্রীয় স্থাপনা, এনএসসির হোক আর যাই হোক, এনএসসি তো রাষ্ট্রের বাইরের না, বিসিবিও রাষ্ট্রের বাইরের না, এটা জনগণের সম্পদ। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে বিসিবি যেটা করতে হবে তার নিজস্ব ফান্ড থেকে, সরকারি ফান্ড আসতে অনেক সময় লাগে, সেটা প্রত্যেকটা ডিভিশনে একটা করে একাডেমি তৈরি করতে পারে এবং এখানে মিরপুরের মতো অন্য ফ্যাসিলিটিগুলি জিম থেকে শুরু করে সবকিছু ফ্যাসিলিটি ডেভেলপ করে দিতে পারে। সেটা যদি করতে পারে তাহলে আপনার যেটা হবে, এই যে বাইরের প্লেয়ারগুলিকে বাড়ি থেকে তারা বা ডিভিশনের থেকে হোস্টেল থাকলে ওখানে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে একশো টাকা ভাড়া দিয়ে পার ডে আপনার ওখানে প্লেয়ারটা থেকে ট্রেনিং করতে পারবে। That is the important. R stadium যেটা হচ্ছে, স্টেডিয়াম নির্মাণ করা প্রয়োজন। কেন প্রয়োজন? এত বড় একটা জায়গা পেয়েছেন আপনি, সেই জায়গাটাকে আপনি কাজে লাগাবেন না। একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম যদি হয় ওখানে, সেই স্টেডিয়ামটাকে একটা বড় ফতুল্লার মতো এরকম একটা কমপ্লেক্স হতে পারবে। কারণ ঢাকায় কিন্তু এরকম কমপ্লেক্স নাই, অথবা রাজধানীর মধ্যে এরকম একটা কমপ্লেক্স থাকা খুব প্রয়োজন ছিল। মিরপুরে যেটা আছে একাডেমি মাঠ, সেটা হলো চৌকোন একটা ফুটবল মাঠের আদলে একটা মাঠ, কিন্তু আর মূল স্টেডিয়াম এটা আসলে তো ফুটবল মাঠ ছিল, আমরা সবসময় দেখেছি এখানে ফুটবল কাভারও করেছি, সব কিছু অ্যাথলেটিক্সেরই ছিল।
হ্যাঁ, ফুটবল অ্যাথলেটিক্স।
তো সেই জায়গা থেকে আপনার যেটা হবে ওইটা একটা আদর্শ cricket কমপ্লেক্স হতে পারে। এই কমপ্লেক্স হলে একটা আউটার থাকবে, একটা স্টেডিয়াম থাকবে, যেখানে জিম টিম সব ফ্যাসিলিটি থাকবে। সেই জায়গা থেকে
আপনি কি মনে করেন যে আসলে cricket বোর্ড যে ধারণার প্রেক্ষাপটে আপনার স্টেডিয়ামের কনসালটেন্ট, বাইরের কনসালটেন্ট নিয়োগ করেছিল, তারপরে আপনার ইভেন্ট ঠিকাদার প্রতিষ্ঠানও বাইরের দিতে চেয়েছিল, এটা কি এটা কি জাতীয় ক্রীড়া পরিষদের কি সক্ষমতা নাই? তারা কি পারে না এই ধরনের স্থাপনা বানাতে?
জাতীয় ক্রীড়া পরিষদকে দিয়ে যদি আপনি স্টেডিয়াম বানাতে যান আরো দশ বছর লাগবে। দশ বছর কেন লাগবে? কারণ এটা একনেকে পাশ হতে হয়, অনেক সময় বাজেট অন্য জায়গা থেকে আনতে হয়, অনেক কিছু ব্যাপার আছে।
না, সরকার যদি আন্তরিক থাকে,
সরকার আন্তরিক থাকলে তো আপনি যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন, শুধু হ্যাঁ এটা করতে পারেন।
অনেক বড় বড় মেগা প্রজেক্ট তো হচ্ছে, তাই না?
কিন্তু বিসিবি যেটা করেছিল এটা তেলবাজি কাজ করতে যাচ্ছিল। আগে যে বোর্ড ছিলেন, আগের বোর্ড সবাই তো তেলবাজ, এবং তেলবাজ না শুধু মাস্তান সবকিছু। আপনার এই স্টেডিয়ামে দেখেছি কোনো কোনো মানুষকে মানে কাজের জন্য এনে বেঁধে পিস্তল দিয়ে ইসমাইল হায়দার মল্লিক এইগুলি অনেক কাজ করেছেন। এখান থেকে এখন অনেকেই রয়েছেন যে বোল্ড পাল্টে আবার দেখতেছি আবার যে বিএনপির স্লোগান দিচ্ছেন স্লোগান দিচ্ছেন, তারা দেখছে অস্ত্র নিয়ে এসে এখানেই হচ্ছে।
অন্য অন্য স্লোগান দিচ্ছে এখন। হ্যাঁ,
এই অস্ত্রগুলি এনে মল্লিক কিভাবে দুটো অস্ত্র লাইসেন্স করে, পাপনকে পাপনের ক্ষমতা ইউজ করে এই কাজ করেছে। আমি মনে করি যে বাংলাদেশ সরকারের এখন এইসব লোককে ধরে পানিশমেন্টের ব্যবস্থা করা উচিত। এরকম আরো অনেক লোকই আছে যারা ওই সময় অত্যাচার অবিচার।
অর্থাৎ সেখানে আপনি বলতে চাচ্ছেন যে এনএসসিরও সক্ষমতা আছে, এনএসসি চাইলেও বিসিবি চাহিদা পূরণ করে করতে পারে। কারণ এর আমরা আগে কিন্তু দেখেছি যে দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে জাতীয় ক্রীড়া পরিষদ প্রত্যেকটা স্টেডিয়ামের ব্যাপক সংস্কার করেছে এবং সেখানে তিনশো ছয় কোটি টাকার মতো খরচ করেছে। পরবর্তী দুই হাজার চোদ্দ t20 world cup কে সামনে রেখেও কিন্তু তারা ব্যাপক সংস্কার করছে। আবার জাতীয় ক্রীড়া পরিষদের কিন্তু একটাই স্পষ্ট করে আছে যে বাংলাদেশের যত ক্রীড়া স্থাপনা, সকল নির্মাণ সংস্কার এবং যে রক্ষণাবেক্ষণ পরিচর্যা সবই দায়িত্ব তাদের। তা আমরা সেখান থেকে বেরিয়ে আসছে cricket বোর্ড আর কি।
কিন্তু হ্যাঁ, cricket বোর্ড এই জায়গা থেকে বেরিয়ে আসছে, এটা দোষেরও না, আবার ধরেন ইন এ সেন্স এটা দোষের, দোষের মানে যদি জাতীয় ক্রীড়া পরিষদের এক দেখেন, এখানে মজার ব্যাপার হলো যে জাতীয় ক্রীড়া পরিষদের যে প্রকল্পগুলো আপনি দেখেন বহু বছর ধরে লেখালেখি লেখালেখি করার পরেও ফতুল্লা স্টেডিয়ামে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। তার মানে তোমাদের টাকা আছে, তোমরা করো, আমি খাবো। জাতীয় ক্রীড়া পরিষদের একটা মানসিকতা হলো যারা মন্ত্রী, এমপি এবং সচিব তৈরি হন, যারা থাকেন, তারা হলো খাওয়া। এই যে আপনি পারলে যেখান থেকে পয়সা প্রফিট আপনার লাভ হবে সেই জায়গা থেকে আপনি সেই জায়গায় হাত দিবেন, তাছাড়া আপনার হাত দিবেন না। দোকান বরাদ্দ দিলে আপনার লাভ আছে, সেই কাজ ছাড়া তারা কাজ করবেন। ফতুল্লা স্টেডিয়ামে একশো কোটি টাকা খরচ, এক কোটি টাকা খরচ করে আপনার ওখানে বুয়েটের ই দিয়ে ই করলো, সার্ভে করালো, সার্ভে করার পরে নকশা টকশা সবকিছুই ঠিক করলো, কিন্তু আপনার মাটি ফেলানোর জন্য এনএসসি রাজি না। এনএসসি রাজি না, তার মানে হচ্ছে যে কেন রাজি না? আপনি এইটা আপনার রাষ্ট্রীয় স্থাপনা, আপনার স্থাপনা, রাষ্ট্রের টাকায় আপনি করবেন। এখানে cricket বোর্ড হলো একটা শক্তিশালী প্রতিষ্ঠান হলেও কি আপনার তার ফান্ডে থেকে করতে হবে? তার সে তো ফেডারেশনগুলি তো অনেক সময় হেল্প করে, মানুষকে হেল্প করে, স্পোর্টসম্যানদের হেল্প করে। অতএব আপনার উচিত নয় যে তার ফান্ডটাকে ধ্বংস করে দেওয়া, একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া। এনএসসির উচিত এইসব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ইনভলভ হওয়া এবং সততা দিয়ে কাজ করা। এখন চোর যখন তৈরি হয়ে যায় পুরো দেশে খালি লুটেরা লুটেরা লুট করবে, তখন তারা পারে না। আপনার ফতুল্লা স্টেডিয়ামে বিসিবি এখনো মাটি ফেলতেছে নিজস্ব টাকায়, এটা হোক, কিন্তু প্রপারলি ডেভেলপ করার জন্য আমি মনে করি এনএসসির এখানে ইনভলভ হওয়া উচিত। আর যে এই স্টেডিয়ামটা আপনার যেটা বললেন যে এই স্টেডিয়াম যেহেতু একত্রিশ সালে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ আছে, বাংলাদেশের স্টেডিয়াম লাগবে, কারণ যেসব স্টেডিয়াম আছে, যেসব জায়গায় খুলনা স্টেডিয়াম হবে না, আর খুলনা টুলনায় আপনার হোটেল নাই, ওখানে আপনার বিশ্বকাপের মতো যাই ভেন্যু করা যাবে না।
বিদ্যমান স্টেডিয়ামগুলো তো হবে না, হ্যাঁ পারা যাবে না।
দুই হাজার এক এগারো সাল আর এই সময় কিন্তু এক না, আপনি ফিফটি ফিফটি ম্যাচ পাবেন। ফিফটি ফিফটি ম্যাচ পাওয়া মানে হচ্ছে আপনার অনেকগুলি, কিন্তু আপনার বারোটা, তখন কিন্তু বিশটা দল আসবে, এটা চব্বিশটাও হয়ে যেতে পারে। তো বিশটা দল যদি হয়, বিশটা দলের অর্থ হলো আপনার কি অনেকগুলো, যদি বিশটা দল না হয়, এগারো দশটা দলে হয়, দশটা দলে পাঁচটা, হ্যাঁ লিগের ম্যাচ, হ্যাঁ পাঁচটা দল আপনার এখানে খেলবে, মানে দশটা দলই খেলবে, কিন্তু পাঁচ ফিফটি পার্সেন্ট ম্যাচ পাবেন আপনি যতগুলি ম্যাচ হয়।
অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, হ্যাঁ অনেকগুলো ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনেকগুলো ইন্টারন্যাশনাল হোটেল দরকার। হ্যাঁ আচ্ছা সেকেন্দার, সেটা হচ্ছে এই যে দেখেন, আপনিও মনে হয় সম্ভবত রিপোর্ট করছেন, এই যে পপুলাস যেই আপনার পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করা হলো, আপনি জানেন যে গত এপ্রিলে cricket বোর্ডের নয় মানে ছয় পরিচালক এবং তিন কর্মী মিলে নয় জন কিন্তু সফর করেছে অস্ট্রেলিয়া, এবং তারা কিন্তু cricket অস্ট্রেলিয়ার আমন্ত্রণে না, পাঁচ দিন ব্যাপী তারা যে সফরটা করেছে সফরটা ছিল প্লেজার ট্রিপের মতোই, বিভিন্ন স্থাপনা তারা ঘুরতে গেছেন, সেখান থেকে অভিজ্ঞতা অর্জনের অর্জন করতে গেছেন তারা। এটাকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন?
আমি মনে করি যে এই যে এটা হলো সরকারি সিস্টেম, বাংলাদেশের যে সরকারি সিস্টেম হলো কোনো একটা পানি, মানে যে পানির দেশ, তো সেই পানি আফ্রিকাতে পানি ই দেখতে যায়, বিশুদ্ধ পানি প্রকল্প। কি হয়েছে, এটা হলো যে টাকা চুরি আর ওই যে পকেট পানি আর ভাতা পাওয়ার জন্য এগুলি করা করে আসলে বাংলাদেশে cricket বোর্ডের যে কর্মকর্তারা আছে এরা কোনোদিন অস্ট্রেলিয়া যাননি, কোনোদিন ইংল্যান্ডে যাননি, তারা গিয়েছেন। বিশ্বকাপ যখন হয়েছে পনেরো সালে, আমি
নিশ্চয় শুনেছেন কারা গেছে, এর মধ্যে কিন্তু এখন কিন্তু চলমান বোর্ডের লোক কিন্তু আছে।
হ্যাঁ এটা যখন আপনি পাঠাবেন এটা দোষ হলো যে উপর লেভেলের যারা হলো টপ লেভেলে যান, এইটা এইটা তো দরকার নাই। আপনি পনেরো সালে যখন গেছেন, আপনার যখন প্ল্যান থাকবে তখন আপনি অবশ্যই একটা দেশে যখন যাবেন তখন আপনার তার স্থাপনাগুলো, তার কাঠামোগুলো দেখে আসবেন। বিশ্বকাপ
কিন্তু কখন আপনি যখন স্থাপনার জন্য একটা ডিজাইন হওয়ার পর আপনি যাবেন কেন? ডিজাইন হলো <laughs>
আপনার ডিজাইন হওয়ার পরে ডিজাইন তো হয়েই গেছে, তো আপনি কেন ডিজাইন আপনার ওখানে স্টেডিয়াম দেখতে যাবেন, কি ফ্যাসিলিটি আছে না আছে, এটা হলো আপনি পাক ভিজিট করতে পারেন একেবারে প্রথম অবস্থা।
হ্যাঁ আগে
ডিজাইন হওয়ার হওয়ার আগে আপনি দেখে এসে বলতে পারেন আমি এই আদলে একটা স্টেডিয়াম চাই, তখন আপনি যাদেরকে নকশা করাবেন যাদেরকে দিয়ে, তাদেরকে বলতে পারেন ভাই আমি এরকম একটা স্টেডিয়াম চাই, তুমি আমার এরকম একটা স্টেডিয়াম বানাই দিবে।
এই
তখন সে নকশা করবে, সেই নকশাগুলো আপনি আপনার দেশের বৈশিষ্ট্য অনুযায়ী আপনি করেন। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো আপনি যেখানে একটা স্টেডিয়াম করতেছেন পূর্বাচল, যেখানে নদী বা সমুদ্র নাই, সেই জায়গায় আপনি একটা নৌকার আদলে একটা স্টেডিয়াম বানাচ্ছেন কেন? হোয়াই? এটা সমুদ্রের পাড়ে যদি হতো একটা জাহাজ আদলে আপনি স্টেডিয়াম করতেন, আপনার কক্সবাজার স্টেডিয়ামটা একটা জাহাজের আদলে করতে পারেন বা শামুকের আদলে, ঝিনুকের আদলে করতে পারবেন।
এটা প্রতীক তো, বা শামুকের আদালত যেটা যেটা করছে আপনার, হ্যাঁ
আপনি চট্টগ্রামে হলে আপনি এটা করতে পারতেন, সাগরিকা স্টেডিয়ামটা করতে পারতেন, কিন্তু আপনার সেগুলি, হ্যাঁ এগুলি আপনার সাম্পান হইতে হবে এমন না, আপনি যে কোনো আদলে করতে পারেন।
হ্যাঁ সাম্পান।
আপনার কথা হলো নৌকা, এগুলি চাটুকারা তেলবাজি একটা জায়গা এমন হয়েছে ওই যে আপা, ওই যে কথার পরে আপা আমরা তো জিতে গেলাম, ওইরকম তো না। This is the bad thing না। এটা হলো যে নাজমুল হাসান পাপন হলো চাটুকারের মহা চাটুকার হয়ে গেছিল দেশে। এই চাটুকারদের জন্য আজকে দেশের এই অবস্থা।
দুর্দান্ত একটা বিষয় আলোচনা শুনলাম। এখন আমরা একটা প্রসঙ্গে চলে যাই।
হুম
গতকাল কিন্তু একটা ডেমনস্ট্রেশন হয়েছে, সেটা ফুটবল ফেডারেশনের সামনে, এবং ডেমনস্ট্রেশনটা করছে আসলে এখন বিএনপি পন্থী যারা সংগঠক আছে তারাই, তারা তাদের ব্যানারেই করেছেন। তারা আবার ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টকে আলটিমেটাম দিয়ে আসছেন। আমিনুল যে সাবেক গোলকিপার ছিলেন জাতীয় দলের এবং ক্যাপ্টেন ছিলেন, তিনি আলটিমেটাম দিয়ে আসছেন। ওইখানে আব্দুল সালাম সাহেব ছিলেন বিএনপির নেতৃত্বস্থানীয় একটা নেতা। এখন আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ ফুটবল ফেডারেশন নির্বাচনের সময় কিন্তু খুব বেশি দিন নাই, তারা আবার নির্বাচন পিছাতে বলতেছে।
দেখেন Shamim ভাই, আমি যেটা মনে করি যে বাংলাদেশের মানুষ হলো মানসিকভাবে সবাই হলো দুর্নীতিপরায়ণ। আমাদের মানসিকতার ভিতরেই সবার ভিতরে আছে, কেউ সুযোগের অভাবে চরিত্রবান, কেউ করে কেউ করে না, আর সবাই হলো ক্ষমতালোভী। আমাদের এখন যারা রয়েছে এক মাস পরে নির্বাচন, আপনি কেন নির্বাচন পেছাতে বলবেন? আর নির্বাচন আপনাকে পেছাতে হবে কেন? আপনি যখন ক্ষমতায় আসতেছেন বা আপনি মনে করতেছেন আপনি যোগ্য, আপনি নির্বাচন করে ভোটে জিতে আপনি আসেন। এখন বাফুফে যারা বর্তমান এক্সিকিউটিভ বডি রয়েছে তারা চাইলেই আপনার ক্ষমতায় থাকতে পারে, পারবে না। প্রেক্ষাপট আপনি মাসুল পাওয়ার দিয়ে হলেও তাদেরকে তাড়িয়ে দিতে পারবেন।
সালাউদ্দিনের মতো লোককে আমি কোনোভাবে চাই না, কারণ তিনি এত বেশি স্বৈরাচারী করছেন, এই যে সালমান এফ রহমানকে দিয়ে যেভাবে ক্ষমতায় টিকে রয়েছেন এবং ফুটবলের যা করার, ফুটবলটা ধ্বংস করার জন্য সবকিছু করেছেন। প্রথমবার যখন আসেন তিনি নির্বাচন করেন দুই হাজার আট সালে, তখন আমরা মনে করেছিলাম যে এই দেশের ফুটবল বোধহয় এশিয়ান মানে হ্যাঁ এশিয়ান মানে চলেই যাবে এবং আমরা একটা সময় ওয়ার্ল্ড কাপও খেলবো।
চেঞ্জ হবে।
কারণ হলো ওনার মতো একজন নামী ফুটবলার যখন আসছেন তিনি করবেন, কিন্তু উনি এটার ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছিলেন। এখান থেকে তিনি তার মেয়ের জামাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছিলেন। এখান থেকে এনে সাংবাদিকদের পর্যন্ত ইউজ করতেন। ইউজ করার ফলে আমার কাছেও সোহাগকে দিয়ে এইরকম ফ্যাসিলিটি চাওয়া হয়েছে যে আপনি একটু নকল অভিনয় করবেন, আপনি সোনারগাঁ হোটেলে আপনি আসছেন, তখন আমি চ্যানেল নাইনে চাকরি করি। তো এই যে বিষয়টা হচ্ছে যে আমরা যতটুকু দেখছি এখন সবচেয়ে বড় ব্যাপার হয় যে সবাই নির্বাচন পিছানোর, কেন নির্বাচন পিছাতে বলবেন আপনি? এখন পদত্যাগ করতে বলতেছেন, আপনি নির্বাচন পিছাতে বলবেন কেন? আপনি জানেন না দুই হাজার তিন সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিষিদ্ধ হয়েছিল? এটা কি মানে যেনতেন ফেডারেশন? এটা ফিফার নিয়ন্ত্রণে। ফিফার হলো যে আপনি হস্তক্ষেপ করবেন মানে সালাউদ্দিন দেশে থাকবে না, ধরেন চলে গেল, চলে গিয়ে যায় বললো যে আমাকে জোর করে পদত্যাগ করা হয়েছে, ফুটবল ফেডারেশন নিষেধাজ্ঞায় পড়বে। কেন আপনি নিষেধাজ্ঞায় ফেলবেন বাংলাদেশকে? আপনি ফুটবল খেলছেন, আপনার তো দরদ থাকা উচিত। তাহলে তো সালাউদ্দিন আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই, একই মানসিকতার তো আপনি। তো আপনাদের উচিত ভোটের অঙ্ক
ও এখন তারা ভোটের অঙ্ক দেখছে যে ডিএফ এর ডিএফ এর ভোটগুলো অলরেডি
ডিএফ এর ভোট কি আপনি চেঞ্জ করে দিবেন? এখন কাউন্সিলর চেঞ্জ করার কোনো ব্যাপার? এখন তো নিরপেক্ষ সরকার আছে, ওনাদের আর প্রভাবিত সব জায়গায় তো প্রশাসনে আছে আপনাদের লোকরা। সো আপনার কেন আপনি কি করতে পারবেন না? ইজিলি করতে পারবেন, এটা কোনো কোনো ব্যাপার। বলে দিবে, আপনি ভোট আপনার দিয়ে দিবে, আপনি এখানে ভোট পেয়ে যাবেন। আপনার যদি ইচ্ছা হয়, সদিচ্ছা হলো আপনি ফুটবলের মঙ্গল চান কিনা। আপনি ফুটবলের মঙ্গল চান না, সবাই চেয়ার দখল করতে চান। যদি ফুটবলের কাজ করতে চান তাহলে আপনি এর মধ্যে থেকেও সালাউদ্দিন কেন, সালাউদ্দিনের জ্ঞাতি গোষ্ঠী সহকারে এই দেশ সে থেকে বের করে দেওয়া সম্ভব, কারণ সালাউদ্দিন বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করেছে। এখন নির্বাচন আসছে, নির্বাচন সামনে নিয়ে আসেন, সালাউদ্দিন কোনোভাবে নির্বাচন যাতে আর না দেয়, সালাউদ্দিন উচিত ক্ষমা চেয়ে এই জাতির কাছে তারপর এখান থেকে সরে যাওয়া, নির্বাচনের দরকার নাই।
সেকেন্দার এখন যার কথা উঠছে সালাউদ্দিনের বিকল্প হিসেবে, উনিও তো মানে খুব আদর্শিক লোক হিসেবে ওনার সুনাম তো তেমন দেখছি না। উনিও কিন্তু বিগত সরকারের আমলে কিন্তু কন্টেনার হ্যান্ডলিং নামে নামে অনেক কাজ করেছেন। আমি যার নাম বলছি উনি হচ্ছে তরফদার রুহুল আমিনের কথা বলছি।
হুম,
উনি কিন্তু আপনি বিগত সরকারের আমলে আপনার মোংলা পোর্ট এবং যে ইসে আছে চট্টগ্রাম, হ্যাঁ চট্টগ্রাম পোর্টে কিন্তু উনি অনেক কাজ পেয়েছেন এবং আজম নাসিরের ব্যবসায়িক পার্টনার হিসেবেই উনি ছিলেন এই কন্টেনার হ্যান্ডলিং এ।
ওনার বাড়ি তো যশোরে। হুম,
তাহলে উনিও কি আপনি ফুটবলকে কিছু দিতে আসছেন?
দেখেন আমি আমি জানি না উনি দিতে পারবেন কি দিবেন না, তিনি উনি উনি অনেক পয়সা খরচ করেছেন, বিভিন্ন সময় হতাশ হয়ে চলে গেছেন একটা সময়। তবে আমি মনে করি যে ইনি বিএনপির কিনা আমি জানি না, আওয়ামী লীগের কিনা তাও জানি না। এই সময় তো ধরেন আপনার আওয়ামী লীগ বিএনপি সবাই মিলে আসলে ব্যবসায়ীটা ব্যবসায় করে, বিএনপির লোকরাও
উনি কিন্তু শেখ কামালের নামে ইন্টার ইন্টারন্যাশনাল গোল্ড কাপ করেছেন তিন চারবার, আবার চট্টগ্রাম করছেন।
গোল্ড কাপ করেছেন, এটা করেছেন। তবে সেই দিক থেকে তিনি আওয়ামী লীগের আপনি দাবি করতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি এরকম প্রচুর ব্যবসায়ী দেখাতে পারবো যারা আপনার এতদিন আওয়ামী লীগের ব্যানারের ছত্রছায়া ছিল। এখন ধরেন আপনার এই যে এই F I I F I C bank থেকে শুরু করে মোসাদ্দেক হোসেন ফালুর সমস্ত ব্যবসা কে কন্ট্রোল করছে? এখানে কন্ট্রোল সালমান এফ রহমান।
সালমান এফ রহমান, হ্যাঁ, লুৎফর রহমান বাদল,
তার মানে ব্যবসায়ীদের, হ্যাঁ ব্যবসায়ীদের সঙ্গে এদের টার্মটাই ছিল এরকম যে এখন সালমান এফ রহমানের ব্যবসাগুলি কে দেখবেন? এই লুৎফর রহমান বাদল দেখবেন, তো আর ইয়ে দেখবেন সালমান ইয়ে নাম কি ফালু ভাই দেখবেন। তো এনারা সবাই কিন্তু এদের সাথে এদের একটা ই থাকে, সংযোগ থাকে।
হ্যাঁ, লিঙ্ক আপ আছে,
তো রুহুল আমিন তরফদার, রুহুল আমিন উনি শেখ কামালের নামে করেছেন। একটা সময় যারা ক্ষমতা থাকে তারা তো এরকমই, সবাই সবার নিজের ঢোল পিটাতে থাকে, নাম ই করতে থাকে, আর ব্যবসায়ীরা তাদের সাথে স্রোতে চলে যায়। আর না গিয়ে উপায় নাই, কারণ আপনার টিকে থাকতে হবে, তো টিকে থেকে ব্যবসা ট্যাবসা করতে হবে। প্রচুর বিএনপির যারা এখন প্রতিষ্ঠিত দেখতেছেন, যারা এরা কিন্তু দেশ ছেড়ে যায় না এবং ব্যবসা করেছেন সবাই, ব্যবসা করে অর্থবিত্ত তাদের কিন্তু রয়ে গেছে। বরঞ্চ আওয়ামী লীগের যারা ইয়ে ছিলেন, চোর আওয়ামী লীগের হলো চুরি করছেন, আর এনারা হলো ব্যবসা করে আপনি টিকে থাকছেন আওয়ামী লীগের ওদের সাথে থেকে। তো সো সো চরিত্র একই রকমের। আমি মনে করি যে এই যে কারে আনবেন, আপনার একটা যোগ্য সংগঠক নিয়ে আসেন। তবে প্লেয়াররা কিন্তু সবসময় যোগ্য সংগঠক হন না, প্লেয়াররা সবসময় নিয়ে অভ্যস্ত, টাকা সংগঠকরা আনতে হবে, দিতে জানেন না, কাউকে দিতে জানেন না, খরচ করতে জানেন না।
দিতে জানেন না। আচ্ছা,
তাই আমি মনে করি যে আপনার বাইরে থেকে যেসব লোক আছে, মানে যে রুহুল আমিন বলা সংগঠক যারা রয়েছে, যারা আসলে নিজের গাড়ির পয়সা খরচ করেন, তাদেরকে আনেন।
ধন্যবাদ সেকান্দার। আজকে আলোচনা বেশ জমে উঠেছিল, আলোচনা লম্বা হয়ে গেছে। দর্শক, আজকে শেষ করতে হচ্ছে এখানেই। আগামী দিন আরেকটি পর্ব নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা এখানে শেষ করছি।